প্রায় প্রত্যেক জায়গায় এখন গিয়ে শুনি যে হুমকি দামকি দিচ্ছে, কি ভোট না দিলে এরকম বেরোতে দেবে না, ভোট দিলেও আবার কখনো বলে যে ভোট দিলেও হ্যাঁ রেজাল্ট আমরা নিয়ে যাব। তো এটা কি মগের মুল্লুক? তো মগের মুল্লুক না, জনগণ, ভোট দেওয়ার মালিক হলো জনগণ, রক্ষা করার মালিকও জনগণ। সাথে আমি দাঁড়িয়ে থাকবো হিমালয় পর্বতের মতো। কোনো অবস্থায় কোনো কিচ্ছু এখানে হবে না। তাদেরকে এটাই, তাদের লোকজন যদি কেউ থাকে তাদের মাধ্যমে জানাতে চাই যে আমি কিন্তু সকল খবর জানি, কোথায় কোথা থেকে লোকজন অলরেডি আনা শুরু করছেন, কোথায় রাখবেন, সকল খবর কিন্তু আমার কাছে আছে। আমি এখনো কিছু করি নাই। আমি যদি কিছু করা শুরু করি তাহলে কিন্তু এই ঘাটালে বিচরণ করতে পারবেন না। কাজেই আমি কখনোই অশান্ত ছিলাম না। আমাকে অশান্ত করলে কিন্তু খুব খারাপই আছে কপাল, বুঝছেন না? কাজেই কোনোই চিন্তা করবেন না। আপনারা ভোট দিবেন, ভোট দিয়ে পেট ভরে খেয়ে আসবেন, খেয়ে এসে ভোট দিবেন। ভোট দিয়ে প্রথমে সবচেয়ে বড় কথা হলো মা বোনদের যারা ভোটার তাদেরকে আগে ভোট কেন্দ্রে পাঠিয়ে দিবেন, তারপরে ওনারা চলে আসলে তারপরে আপনারা যাবেন ভোট দিতে। ঠিক আছে, আপনারা যাবেন ভোট দিতে, ভোট দিয়ে পেট ভরে খেয়ে যাবেন, যাতে করে সারাক্ষণ রেজাল্ট না হওয়া পর্যন্ত, আপনার রেজাল্ট না হওয়া পর্যন্ত যাতে করে আপনারা ওখান থেকে কেউ বাড়িতে না ফিরে আসেন। আপনার ওই ইয়ে আছে, আপনার কি বলে যে আমাদের প্রিজাইডিং অফিসার ভোট গণনা শেষে ওই ইয়ে কেন্দ্রের মধ্যে একটা শিট, মানে ফলাফল, সেই গোনার পরে ফলাফল একটা লাগাই দিবে, টাঙ্গাই দিবে। আর একটা হলো যে যারা ওখানে এই থাকবে, এজেন্ট থাকবে, তাদেরকে এক কপি দিয়ে দিবে সিগনেচার সহ, এবং এক কপি তাদের সাথে কাছে থাকবে। এই হলো নিয়ম। তো কাজেই ওখান থেকে না ভোটের রেজাল্ট দেওয়া না পর্যন্ত আপনারা কোনো প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসারকে ওখান থেকে সরতে দেবেন না।
ঠিক আছে? কাজেই এত ভয়ের কিছু নাই। আর তাছাড়া আরো ব্যবস্থা আছে, দেখবেন নি, দেখবেন এই এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যেই শুরু হয়ে যাবে। ঠিক আছে? কাজেই এত ভয় দেখানো ভালো না। জনগণ কারোর বাড়ির চাকর নয়, ঠিক আছে? তো সেই জন্য বলি যে আপনারা অসংখ্য কষ্ট দুঃখ করেছেন। আমি চেষ্টা করব ভোটের পরে যতটুকু যতটুকু আমার চেষ্টা ছিল অতীতে, ঠিক অতটুকুই আবার পুনরায় আমি এখানে পূরণ করার চেষ্টা করব, যে কোথায় কি সমস্যা আছে না আছে সেগুলো। কাজে কোনো প্রতিশ্রুতি দিতে রাজি নাই। আমি চেষ্টা করব, আল্লাহ পাক সেগুলো সব মঞ্জুর করবেন। এটাই, এই হলো বিষয়। আপনারা সুখে থাকবেন, আপনাদের এলাকার আপনাদের মানুষেরা, আপনাদের বাচ্চারা তারা স্কুলে যেতে পারবে, শিক্ষা কার্যক্রম চালাতে পারবে, তারপরে তারা চিকিৎসার জন্য সুযোগ সুবিধা পাবে। সকল বিষয়গুলোই আমি তখন দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। কাজেই আপনাদের ঘাবড়ানোর কিছু নাই। আমি আমার জীবন আমি সঁপে দিয়েছি এই ঘাটালের জনগণের জন্য। কাজেই আমার অন্য কিছু দরকার নাই। আমি তো আগেই বলেছি, অন্য কিছু দরকার হলে আর আমি পলিটিক্সে থাকতাম না। তাহলে আমি এমনিতেই হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারতাম। আমি সেই পথ বেছে নেই নেই, আমি আল্লাহর পথ বেছে নিয়েছি। আপনারা সবাই ভালো থাকেন। মা বোনেরা, আপনারা মনে কিছু নেন না। আপনারা এই এত ঠান্ডার মধ্যে আপনারা এত কষ্ট করছেন। আমার ভাইদের কথা তো বলবো যে তা না হলে একটু শক্ত শক্ত আছে, কিন্তু আমার মা বোনরা এই অবস্থায় এই ইয়ের মধ্যে আছে। Thank you, thank you, thank you. আপনারা সবাই আমার সাথে দেখা করবেন ইনশাল্লাহ। আর দেখা তো হবেই, 12 তারিখে তো দেখা হবে। 12 তারিখের পরে ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যে আপনাদের জন্য কাজ করার, আপনাদের জন্য সেবা দেওয়ার সুযোগ আল্লাহ পাক আমাকে দিবেন। বাংলাদেশ জিন্দাবাদ, দিঘলকান্দি ইউনিয়নবাসী জিন্দাবাদ, ঘাটালবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।